আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে ভূগোল ও বিজ্ঞান নিয়ে, যেগুলো বিভিন্ন বইয়ের সংমিশ্রণে মূলত তৈরি করা হয়েছে এবং এই ভিডিওটি মূলত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি আলোচনা করা হলো। আর আমরা Zahir's Library দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই সর্বপ্রথমেই চেষ্টা করবে সকল পাঠ্যক্রম প্রথম থেকে দশম শ্রেণীর তুলে ধরার। এর জন্য সকল বিষয়ের সমাধান পেতে Zahir's Library আপনারা শেয়ার করে রাখতে পারেন। এখন আমরা আজকের আলোচ্য বিষয়ে চলে যাই। মানব দেহ ও ভিটামিনের অভাবজনিত রোগগুলো কি কি? যেহেতু আমি বলছি ভূগোল ও বিজ্ঞান, সুতরাং এটি বিজ্ঞানের ভিতরে পড়েছে। মানব দেহে ম্যালেরিয়ার জীবাণু বাস করে কোথায়? অন্ত্রে। মানুষের শরীরে ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। যদি বলে কয়টি হবে? ছেচল্লিশটি। এর ভিতরে বাইশ জোড়া হচ্ছে অটোজোম, যা ছেলে মেয়ে উভয়ের ভিতরেই এক থেকে, আর এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা ছেলে এবং মেয়েকে পার্থক্য করা যায়। মানুষের হৃৎপিণ্ড প্রকোষ্ঠ কয়টি? মানুষের হৃৎপিণ্ডে চার প্রকোষ্ঠ বিশিষ্ট। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার থেকে আঠারো, পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা আঠারো ইঞ্চি পুরুষদের জন্য, আর মহিলাদের জন্য তেতাল্লিশ সেন্টিমিটার প্রায়। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? আমরা জানি আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। রক্তের সর্বজনীন গ্রহীতা বলা হয় কোন গ্রুপকে? এবি গ্রুপ। এটা যে কোনো ব্লাড গ্রুপের রক্ত নিতে পারে, বাট এটি এখনো পরীক্ষামূলক, এখনো নেওয়া হচ্ছে না। রক্তের সর্বজনীন দাতা বলা হয় কাকে? ও গ্রুপকে। ও গ্রুপকে বলা হয় সর্বজনীন দাতা। মানব দেহের ভিতরের অংশ দেখার জন্য ব্যবহৃত হয় কি? Optical fibre. বংশগতির এককের নাম কি? জিন। বংশগতির এককের নাম জিন। জীবনের রাসায়নিক গঠন উপাদান কি? প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম। চারিত্রিক বৈশিষ্ট্য ও পিতৃত্ব নির্ণয় করা যায় কি? ডিএনএ টেস্টের দ্বারা। ডিএনএ টেস্টের দ্বারা। চোখের ক্ষীণ দৃষ্টিকে কি বলা হয়? গ্লুকোমা রোগ। গ্লুকোমা রোগ। দেহের রং কালো হয় কেন? মেলানিনের অভাবে। মেলানিনের অভাবে। মানুষের চোখের রং নিয়ন্ত্রণকারী পদার্থ হল মেলানিন। ডিএনএ দ্বারা চোখের রং পরোক্ষভাবে নিয়ন্ত্রণ হয়। অগ্নাশয় নিঃসৃত হরমোন যা রক্তের শর্করা নষ্ট করে তাকে বলা হয় কি? ইনসুলিন। ইনসুলিন। ডায়াবেটিক্সের অভাবজনিত উপাদান কি? ইনসুলিন নামক হরমোন। বিশ্বের প্রথম কৃত্রিম কিডনি আবিষ্কারককে? বাংলাদেশের শুভ রায়।
হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের প্রসারণকে কি বলা হয়? ডায়াস্টোল। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংকোচনকে বলা হয় কি? সিস্টোল। মানব দেহের বৃহত্তম অঙ্গ হচ্ছে ত্বক। মানুষের রক্তে লোহিত কণিকা থাকে প্লীহাতে। নখে যে প্রোটিন থাকে তাকে বলা হয় ক্যারোটিন। মায়ের দুধে গরুর দুধের চাইতে বেশি থাকে কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট। এরপরে ভিটামিন সি এর অভাবে হয় কি? স্কারভি রোগ। বেরিবেরি, ঠোঁটে ঘা এবং অ্যামোনিয়া রোগ হয় কিসের অভাবে? ভিটামিন বি এর অভাবে। রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা বা থ্রোম্বোসাইট। রক্ত পড়া বন্ধ করে ভিটামিন কে। প্রজনন ক্ষমতা হ্রাস পায় ভিটামিন ই এর অভাবে। আয়োডিনের অভাবে আয়োডিনের অভাবে হয় গলগণ্ড রোগ। এইডস রোগ হয় এইচআইভি ভাইরাস এর জন্য। রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে কি হয়? জন্ডিস হয়। দেহের লিভার বা যকৃত আক্রান্ত হয় জন্ডিস রোগে। শরীরের ইমিউনিটি নষ্ট হয়ে যায় এইডস রোগের কারণে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় সর্পগন্ধা মূলের বাকলের রস। দেহের অভ্যন্তরে রক্ত জমাট বাঁধে না হেপারিন নামক বস্তুর উপস্থিতির জন্য। বিলিরুবিন তৈরি হয় যকৃতিতে। হিমোগ্লোবিন এক ধরনের আমিষ। দাঁতের ক্ষয় রোগ হয় ভিটামিন ডি বা ফ্লুরাইডের অভাব হলে। জিকা ভাইরাস ছড়ায় পানির মাধ্যমে। ডেঙ্গু জ্বরে ভাইরাস বহন করে এডিস মশা। ডেঙ্গু জ্বরের ভাইরাস বহন করে কে? এডিস মশা। নিউমোনিয়া, নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। মানব দেহের মৌলিক ইউনিটের নাম কি? কোষ। দেহের প্রতিরক্ষা বা আত্মরক্ষায় সাহায্য করে কে? শ্বেত রক্ত কণিকা, শ্বেত রক্ত কণিকা। গোলাকার ব্যাকটেরিয়াকে বলা হয় কি? কক্কাস। প্রোটিনের অভাবে হয় কোয়াশিওকর রোগ। ভিটামিন ডি এর অভাবে হয় রিকেটস রোগ। অর্থাৎ বিজ্ঞান বিষয়ক আলোচনা সব আমরা এই ভিডিওতে করে ফেললাম, যেগুলো সবার জন্যই প্রয়োজন, কারণ এগুলো নিত্যদিনের প্রয়োজনে আমাদের শিক্ষা জীবনে প্রয়োজন হয়ে থাকে। এরকম বিভিন্ন শিক্ষণীয় বিষয় পেতে আপনারা Zahir's Library subscribe এবং শেয়ার করে রাখতে পারেন। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।